আমি এক বড় ধামলা কাফেরের এক হায়াতের হিসেব পাইছি খোলাসাতুল আম্বিয়ার ভিতরে, সে হায়াত পাইছে সাড়ে তিন হাজার বছর। নাম তার ওজ, বাপের নাম উনুক, মার নাম সফুরা, আদম আলাইহিস সালামের নাতি। ওজ ইবনে উনুক সাড়ে তিন হাজার, তিন হাজার ছয়শো বছর হায়াত পাইছে। জোয়ানও ছিল সেই রকম, সাড়ে তিন কিলোমিটার লম্বা ছিল, প্রায় আমাকে সমান হবে না। শত্রুজিৎপুর গ্রাম বড় গ্রাম, তবে মনে হয় সাড়ে তিন কিলোমিটার লম্বা হবে না নাকি তাকে। যে লোকটা সাড়ে তিন কিলোমিটার লম্বা হয় ওই লোকটা এক কিলোমিটার চওড়া হয়। আমরা সাড়ে তিন হাত লম্বা, মাপিয়ে দেন এক হাত চওড়া। তাহলে সাড়ে তিন কিলোমিটার লম্বা আর এক এক কিলোমিটার চওড়া যদি এই শত্রুজিৎপুর আসতো, ওরে সুতি দিতে পাশে দুই গ্রাম বাড়া ওরা লাগতো না। ও এক অক্ত পায়খানা করে দিলে এই কজন তলের তো উঠে যেতে পারতাম না, ঠিক কি না? কত বড় জোয়ান। খোলাসার ভিতরে পড়ছি, আপনারাও শুনে থাকতে পারেন। হযরত নূহ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা প্লাবন থেকে বাঁচানোর জন্য নৌকা বানানোর অর্ডার করছে না? অসনাইল ফুলকাবি আয়ুনিনা, আমার সামনে একটা নৌকা বানাও। ইঞ্জিনিয়ার জিবরিল আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালাম নৌকা বানাবে কি কাঠ দিয়ে? তাও অর্ডার হয়েছে শাল কাঠ দিয়ে। জগতে তখন পর্যন্ত শাল কাঠ নাই। যে সময় আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে নৌকা বানানোর অর্ডার করছে, ওই সময় জগতে শাল কাঠ নাই, নৌকা বানাতে হবে শাল কাঠ দিয়ে। জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা শাল কাঠের চারা আইনা সাগরের পাড়ে লাগাই দিয়েছে। বিশ বছর লাগছে এই শাল কাঠের গাছটা পূর্ণ বয়স হতে। বিশ বছর পরে যে তার মূল লক দিয়ে তক্তা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার। তক্তা কতরুন? এক লক্ষ চব্বিশ হাজার তক্তা। আর ওই ডাল ডুলি যা ছিল তাই দিয়ে গুছা বাঘ ইত্যাদি ইত্যাদি বানাইছে। তো এক লক্ষ চব্বিশ হাজার তক্তা সেটিং দিতে হবে। নৌকা বানানোর পদ্ধতি শিক্ষা শিক্ষা দিচ্ছেন ইঞ্জিনিয়ার জিবরিল আলাইহিস সালাম। নৌকায় তক্তা লাগাইতে লাগাইতে এক একটা তক্তার গায়ে জিব্রাইল বলে দেয় একজন নবীর নাম লেখেন। সর্বপ্রথম তক্তার গায়ে লেখেন আদম আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাম, মাহলাইল আলাইহিস সালাম। তখন তো নূহ আলাইহিস সালাম পর্যন্ত, এর আগে আর ইদ্রিস আলাইহিস সালাম, মাত্র এনার আগে চারজন নবী গেছে। শীস, মাহলাইল, ইদ্রিস, আদম, এই চারজন গেছে নূহ আলাইহিস সালামের আগে। তার আগে কোনো নবী যায়নি, এছাড়া আর কোনো নবী যায়নি। বাকি কিয়ামত পর্যন্ত আমাদের নবী পর্যন্ত যত নবী আসবেন তন্মধ্যে থেকে বাছাই করে এক লক্ষ চব্বিশ হাজার নবীর নাম জিবরিল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামকে বলছেন, আর উনি একটা একটা করে তক্তার গায়ে লেখছে। সামনের দিক যে চারটে তক্তা কম পড়ে গেছে, আর গোলইতি লাগবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
চারটে তক্তা তো কম পড়ে গেছে, তক্তা পাবে কোন জায়গায়? নৌকো গাছের আর তক্তা নাই। তো জিবরিল আলাইহিস সালাম বললেন, এই সাগরের ভিতরে একটা গাছ আছে, শাল গাছ, ওই গাছের চারটে থেকে চারটে তক্তা বের করতে হবে। এখন সাগরের মধ্যে পানির মধ্যে এই গাছ কেডা উঠে দেবে? নূহ আলাইহিস সালাম উজকে বললেন যে উজ, তুই ওই গাছটা একটু আনিয়ে দে, চারটে তক্তা কম পড়ে গেছে, নৌকো তো কমপ্লিট করতে হবে, বর্ষাকাল এসে গেল ফিরে, এবার কোন সময় ঝড় তুফান এসে বসে পাওয়া যায় না। উজ কয় যে নৌকো গাছ এনে দেবো সাগরের মধ্যে থেকে, পারিশ্রমিক কি দেবেন? তো উনি বললেন, তুই বল কি চাইস? পয়সা কড়ি কিছু দেয়া লাগবে না, একক তো পেট ভরে খাতি দিলি হবে। উনি কয় পয়সা কড়ি চা, খাবার তো এমনি খাবি। কয় না, আমার পয়সার দরকার নেই, মার পেটেতে জন্মের পরে আজও পর্যন্ত পেট ভরে খাতি পারি নেই, আমার পেটটাই সার, একটু পেট ভরে একক তো খাতি দিলি হবে। নূহ আলাইহিস সালাম কয় তা যা নিয়ে আয়, গাছ নিয়ে পরে খাইস কেনে? তো কয় না, ওইরকম সবাই কয় কাজের পরে যা দেয় তাতে আমার পেট ভরে না, আপনি হুজুর মানুষ আগে খাতি দেন, পেট ভরলে আনবো নাহলে আনবো না। তো নূহ আলাইহিস সালাম যেভাবে খানা খায় সেইভাবে তিনখান রুটি ওর সামনে দিয়েছে দস্তারখানে। ওই তিন রুটি দেখিয়া ওর মিজাজ গেছে গরম হইয়ে। তো নূহ আলাইহিস সালাম বলছে খা তাড়াতাড়ি খেয়ে গাছ নিয়ে আয়। ও কয় যে খাবো কি, রুটি দেন। কয় যে এই তো রুটি। কয় যে ওর কি খায়? কয় বিসমিল্লাহ কয়ে খা। কয় যে আগে রুটি আনেন পরে বিসমিল্লাহ কই, খালি তাহলে বিসমিল্লাহ কয় কি এই রে, এ রুটি তিনখানে ওর পোষাচ্ছে না। নূহ আলাইহিস সালামকে খা পেট ভরে যাবে না, ও দেখিয়া মানে রাগের জ্বালায় দাঁত বার হয়ে হাসি দিছে। তা নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেয় যে ওই সাইজের সোয়া তিনিক রুটি ওর দাঁতের ফায়ে আগে রেখা তা লাগিয়ে রয়েছে, দুই তিনশো রুটি দাঁতের ফাঁকে আগে খাইছে যা তা তার লাগিয়ে রয়েছে, তা তিনশো রুটি হবে। নূহ আলাইহিস সালাম কয় বিসমিল্লাহ কয়ে খা। আল্লাহ বিসমিল্লাহ কবে না, ও তো বিসমিল্লাহ বোঝে না, তো বিসমিল্লাহ বুঝাই দিছে, খাওয়া শুরু করছে, এক রুটি খাইছে আর এক রুটিতে হাত দিতে সাহস পাচ্ছে না। নূহ আলাইহিস সালাম কয় তাড়াতাড়ি খা, খাইয়ে গা আসান। টেনে টুনে আর অর্ধেক খাইছে, দেড় রুটি খাওয়ার পর আর খাইতে পারতেছে না। নূহ আলাইহিস সালাম কয় খা, তিনটে খাইয়ে তারপর গা আসান। কয় হুজুর আর তো উজতি পারতেছি না, আর তো পারতেছি না, কি রুটি খালাম না বিসমিল্লাহ খালাম তাই তো বুঝতে পারতেছি না। এইরকম তো কোনোদিন ঘটনা অ্যাক্সিডেন্ট আমার সামনে ঘটে না। নবী আলাইহিস সালাম বলেন ইন্নাল কাফিরা ইয়াকুলু ফি সাবাতে সাফি সাবাতে আমা ওয়াল মুমিনু ইয়াকুলু ফি মিয়ান ওয়াহিদা। না, মোমেনরা মুসলমানরা এক পাত্রে খায় অথবা এক নাড়িতে খায়, আর কাফেররা সাত নাড়িতে খায়। আমার কাছে এক যুবক গল্প দিচ্ছিল, হুজুর আমরা মেসে থাকি দশজন যুবক কাজ করি, তো ওর মধ্যে আছে দুইজন হিন্দু আর আমরা আটজন মুসলমান, একসাথে এক হাঁড়িতে পাকাই, ওরা আমরা গরুর গোশত কিনি না, স্বাভাবিকভাবে মাছ টাছই খাই, ওরা একসাথেই খায়।
তো দশ জনে দশ পোয়া চাউলের ভাত রান্না করি এক অক্তে, আমরা আট জনে মনে হয় দুই থেকে তিন পোয়া চালির ভাত খাই এক অক্তে, আর ওরা দুইজনে বাকি সব খাই ফেলায়। এই বড় থালের ভিতরে এরকম দিয়ে এরকম তামুক মাহারের মতো ডলা দেয়, সে তিন পোয়া চালির ভাত দুই নেলা হয়ে যায়। তো ওরাই একদিন আমাকে বলতেছে যে দোস্ত, তোরা এত কটা ভাত খাইস কিভাবে, আর আমরা এত খাই, একসাথে রান্না বান্না হয়। তো বলতেছে কদি কি জন্যে আমাকে এই বরকত হয়? কয় যে তোরা খাস সময় বিসমিল্লা বলিস, আর আমরা তো বিসমিল্লা টিসমিল্লা বলি না, রাম ছাগল টাগল কিছুই কই না, আমরা দৈরেই শুরু করে দিই, তারপরে আমাকে পেট ভরে না। হুজুর আলাইহিস সালাম বলেন, ইন্নাল কাফেরা ইয়াকুলু বিসাবাতে আমা, কাফেররা সাত নাড়িতে খায়, যেন লাগে গুটি খানিক, আর মুসলমান এক নাড়িতে খায়, বিসমিল্লাহ কয়ে খায়, আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়, অল্পের ভিতরে দুই চার নালায় তাদের পেট ভরে যায়। সুবহানাল্লাহ। তো এই উজ লাস্টে নৌকা কাটাই নিয়ে দিয়েছে, নৌকাও বানাইছে। এ পর্যন্তই বলা মাকসাদ। এত বড় জোয়ান, আমরা জানতাম নীল দরিয়ায় তার হাঁটু পানি, এই কথা উড়ো উড়ো ভাষা ভাষা শুনি আমি খোলাসার মধ্যে দেখছি। তো নীল দরিয়ায় হাঁটু পানি, পানি কটুক যে তার হাঁটু পানি, পানি দুই তিন হাত যদি হয় তা তো বাড়ি একটা জুয়ো নয় না, কাজেই পানি দিয়ে মাপা যায় না যে উজ কটুক। লম্বা ছিল তিন হাজার তিনশো তেত্রিশ গজ, তিন হাজার তিনশো তেত্রিশ গজ, পাক্কা তিন সাড়ে তিন কিলোমিটার। এত বড় জোয়ান, হায়াত পাইছে সাড়ে তিন হাজার বছর। সাদ্দাদের নাম শুনছেন, বেশতে বানাইছিল, গল্প শুনছেন না? সতেরোশো বছর শুধু রাষ্ট্র পরিচালনা করছে, প্রেসিডেন্ট ছিল সতেরোশো বছর। ওর সামনে দিয়ে কয়েক ডজন নবী চলে গেছে। জান্নাত বানাইছে একশো বিশ কিলোমিটার, একশো বিশ মাইল রাস্তা লম্বা ফাঁকা জায়গা, চল্লিশ মাইল চওড়া করে, চল্লিশ হাত ডিপ করে খুঁজে ফেলে দামি দামি পাথর দিয়ে সারা পৃথিবীর রাজত্ব চালাইছে সাদ্দাদ। দামি দামি পাথর দিয়ে, দামি দামি পাথর দিয়ে গ্রেড বিম পর্যন্ত আইনের ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করে একশো বিশ মাইল লম্বা শহর বানাইছে। প্রত্যেকটা বিল্ডিং একশো বিশ হাত উঁচু, সব একই মডেলের। তিরিশ হাজার শুধু ইঞ্জিনিয়ার ব্যবহার করছে তৎকালীন ইঞ্জিনিয়ার, তিরিশ হাজার। তিনশো বছর পর্যন্ত এই শহর বানাইছে। কত হায়াত তারা পাইছে। মানে শুধু জাহান্নামের বয়ান যদি হুজুর করতেন, বহুত সাহাবাই কেরামের ইতিহাস আছে, যখন হুজুর জাহান্নামের বয়ান শুরু করছেন বিস্তারিত বললে সাহাবাই কেরাম অনেকে স্টক করে অজ্ঞান হয়ে পড়ে যেতেন। সাথে সাথে আল্লাপাক জিব্রাইলের মাধ্যমে হুজুরকে স্টার্টিং ঘুরাই দিতে বলতেন যে বলো এভাবে আর কিছুক্ষণ বয়ান করলে সামনে যারা আছে সব মারাই যাবে, জান্নাতের বয়ানও করো। এরপরে হুজুর আবার জান্নাতের বয়ান করতেন, সবাই আবার জায়গায় ফিরে আসতেন। তো জান্নাত আর জাহান্নাম উভয়টার বয়ান হুজুর একসাথে করতেন। আমার একটা জিনিস খুব বিরক্ত লাগে, চোখে পড়লি না বললে পারি না। ওয়াজের মাঠে বয়ানও শুনবে, বাদামও খাবে, দুই কাজ একসাথে করে কিভাবে?
বাদাম খাওয়ার জন্য কি এত সুন্দর প্যান্ডেল বানাইছে নাকি? বাদাম খাওয়ার জন্য রাস্তাঘাট কত জায়গা আছে। তো এখানে আসছি যেহেতু দুটো কথা ওলামা ইকরামের কাছ থেকে নিয়ে যাব, এই নিয়ত করেই আসতে হয়। একসাথে দুই কাজ কোনোদিনও ভালো হয় না। মুখও চালু রাখবেন, কানরেও কাজে লাগাবেন, কোনোটা ঠিকমতো হবে না। বাদামেও মজা পাবেন না, বাদামটা পরে খাইয়েন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উপাধি দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। হে নবী, আপনি সত্য সাক্ষীদাতা, কিয়ামতের ময়দানে সত্য সাক্ষ্য দিবেন, আর উম্মতের জন্য জগতে বসে মুবাশশির ওয়া নাযীর, সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শক, সুসংবাদও দেবেন, ভয়ও দেখাবেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে বৈশা একদিন সুসংবাদ দিচ্ছেন। কষ্ট হচ্ছে নাকি? আমার হচ্ছে কষ্ট। আমি হলো সাড়ে নয়টার থেকে এগারোটা পর্যন্ত ওয়াজ করার পক্ষে, তো স্টেজই পাইছি সাড়ে দশটায়, আমার টাইমের থেকে এক ঘন্টা পথে চলে গেছে। আলহামদুলিল্লাহ, আমি এখনো মাহফিলে পিছিয়ে পড়ি না, পিছিয়ে পড়ি না, আমি সব জায়গায় আগে থাকার চেষ্টা করি, কিন্তু কর্তৃপক্ষ পিছিয়ে ফেলাই দিলে একটু কষ্ট লাগে। তারপরে আজকের টাইমটা চলে গেছে, গল্প করতে করতে উলামায়ে কেরামরা পাইছি, টের পাইনি। আমার হিসাব থাকতে হবে। গভীর রাত পর্যন্ত ওয়াজ করে বাড়ি গেলে তারপরে শুয়ে পড়বেন, ঘুমের একটা পরিমাণ আছে, ঘুম এসে গেলে একবার টাইট হয়ে গেলে এরপরে ফজরের আজান কানে ঢোকে খুব কম, নামাজ কাজা হয়ে যাওয়ার ভয় থাকে বেশিরভাগ। এই জন্যে মাহফিলটা রাত এগারোটা পর্যন্ত হলেই কোনো তা অসুবিধা হয় না, এই টাইম পর্যন্ত হয় উত্তম। তো হুজুর আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সুসংবাদ দিতে গিয়ে বললেন, তাদখুলুন আল জান্নাতা মাই, তোমরা আমার সাথে জান্নাত জান্নাতে যাবা। সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা আমার সাথে জান্নাতে যাবা, আমার উম্মত যারা সবাই আমার সাথে জান্নাতে যাবে। আর আটটি জান্নাতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জান্নাত কোনটা? ফিরদাউস। ফেরদাউসি নুজুলা। হুজুর আলাইহিস সালাম নিজেও বলতেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা তখন জান্নাতুল ফেরদাউস চাইবা। ওয়াইজা সালতুম ফাসআলুল ফেরদাউস, যখন চাইবা জান্নাত তখন ফেরদাউস চাবা, কারণ চাইতে তো আর পয়সা লাগতেছে না। চাইয়ে ফেলবো যেটাই যাইয়ে ঠেকে, কমপক্ষে ফেরদাউস চাবো, তারপরে ছোট বড় যেটা কপালে তাই হবে। তো হুজুর বললেন, তোমরা আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাও, জান্নাতে যাবা, তার মানে আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাবা। সাহাবাই কেরাম শুনে একটু আশ্চর্য হলেন, হুজুর কোরআন শরীফের আয়াতেও পাইলাম, আপনিও বলছেন হায়াত উম্মতিকা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আপনার উম্মতের হায়াত ষাট থেকে সত্তরের মাঝামাঝি।
বেশিরভাগ মানুষই ষাট সত্তরের মাঝামাঝি দুনিয়া থেকে চলে যাচ্ছে। কথা বলুন ঠিক না? আশি নব্বই একশো বছর বয়স পাওয়া মানুষ খুব কম, দুই একজন ফাঁকে ফাঁকে থাকে, বেশিরভাগই ষাট সত্তরের মাঝে চলে যায়। এই অল্প একটু হায়াতের ভিতরে আমরা কিভাবে জান্নাতুল ফেরদাউসের পুঁজি কামাই করতে পারি? হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম লাইলাতুল কদরের ফাজাইল বলতে গিয়ে সূরা কদরের শানে নুজুল বয়ান করতে গিয়ে হুজুর বললেন, বনি ইসরায়েলের একটা লোকের তিনটি আমল বড় ঈর্ষণীয়। খেয়াল করতেছেন সবাই? বনি ইসরায়েলের একটা লোকের তিনটি আমল কোনোটা চেয়ে কোনোটা কম না। লাইলাতুল কদরের ফাজাইল বলতে গিয়ে হুজুর বলেন, লোকটা একটানা লাগাতার আশি বছর রাত্রে এক রাত্রেও ঘুমাই নাই, চুরিয়ে বেড়াইছেন, সারা রাত জেগে জেগে জিকির ফিকির নামাজ, তৎকালীন যে কিতাব ছিল সেই কিতাবের তেলাওয়াত, এভাবে সারা রাত আশি বছর ঘুমাই নেই। যে লোকটা সারা রাত আশি বছর ঘুমায় না, ও লোকটা রাত্রে না ঘুমাইলে দিনে ঘুমাবে? দিনে আবার না ঘুমাইয়া একটা না যে কোনো পয়েন্টে কাফেরের সাথে আশি বছর যুদ্ধ করছে, একদিনও তার যুদ্ধ কাজা নাই, এক একটা রাতও তার ইবাদত কাজা নাই, আশি বছর। আবার দিনের বেলা কাফেরের সাথে যুদ্ধ করতে গেলে সে সময় তো পেটে খাবার থাকা লাগে, মাঝে মাঝে কাজে টাজে করেন না, গালের ভিতরে মুখের মধ্যে তেঁতুল দেন, তারপরও জিব্বে রস দেয় না। আর পশ্চিমা দেশ বেশিরভাগ টাইমই গরমের সময়, তার ভিতরে কাফেরের সাথে যুদ্ধ করে দিনের বেলা রোজা রাইখা, একদিনও নফল রোজা কাজা নাই। তিনটে আমল কত বড় কঠিন, একটানা আশি বছর সারা রাত ঘুমায় নাই ইবাদত, দুই নম্বরে সারা বছর আশি বছর যাবৎ দিনের বেলা কাফেরের সাথে লড়াই যুদ্ধ, তিন নম্বরে এই যুদ্ধ করেছেন উনি রোজা অবস্থায়, এই আশি বছর নফল রোজা কাজা নাই। কি পরিমাণ নেকি হতে পারে? সাহাবাই কেরামের কাছে এই বর্ণনা দিলে হুজুর আশ্চর্য হয়ে গেছে। সাহাবাই কেরাম, হুজুর তাহলে জান্নাতুল ফেরদাউসে উনরাই যাবে, আমরা নিচের কোনো মতে একটা ছোট মোটো জায়গা পড়ি টুড়ি থাকতে পারি, যদি আল্লাহ বেহেশতে দেয়। আল্লাহু আকবার। হুজুর বললেন, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত বরাদ্দ করেছে, যেই রাতটা হলো খয়রুম মিন আলফি শাহার। ওই লোকটার তিন প্রকারের ইবাদত সম্মিলিত আশি বছরের নেকিকে একত্রিত করলে যা হবে, আল্লাহ পাক তোমাদের জন্য একটা রাত বরাদ্দ করেছেন, সেই এক রাত ইবাদত করলে এর চাইতেও বেশি নেকি পাবা।
যদি বলেন লাইলাতুল কদর খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের ইবাদতের চাইতে বেশি। আলফি শাহর মানে কি? এক হাজার। আলফ আলফ বোঝেন না, আলিফ লাইলা তো বোঝেন, ওই আলিফ লাইলা আলফু লাইলা, এক হাজার রাত, আলফুন মানে এক, এক হাজার। তো এক হাজার মাস ইবাদত, এক হাজার মাসে কয় বছর হয়? চুরাশি বছর চার মাস। আর ওই লোকটা ইবাদত করছে কয় বছর? আশি বছর। হুজুর বললেন তার ওই আশি বছরের ইবাদতের চাইতে তোমাদের এক রাত্রে আল্লাহ তাআলা বেশি নেকি দান করবে। তোমাদের হায়াত আগের উম্মতের চাইতে কম। আদম আলাইহিস সালাম হায়াত পাইছে এক হাজার বছর, নূহ আলাইহিস সালাম হায়াত পাইছে এক হাজার বছর। তৎকালীন কাফেররাও লম্বা লম্বা হায়াত পাইত।